হাই বন্ধুগণ, আমি লিটন আর আপনারা দেখছেন ইমন নার্সারি। তো ইমন নার্সারিতে আসতে গেলে আপনাদেরকে কীভাবে আসতে হবে, ইমন নার্সারির ফোন নাম্বার আজকে আপনাদের টোটাল ডিটেল আপনাদেরকে বলবো। তো আসুন, ইমন নার্সারি কীভাবে আপনারা আসবেন সেটা হলো, আপনি প্রথমে হাওড়া থেকে শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরলেন, হাসনাবাদ এসে নিচে টিকিট কাউন্টারের নিচে এসে অটো বা টোটো পাওয়া যাচ্ছে। আপনার যে কোনো টাইম অটো বা টোটো ধরেই পাটলিখানপুর আসবেন। পাটলিখানপুর থেকে এখানে পাশেই আমার নার্সারি। আসুন আপনাদেরকে আজকে দেখাবো। এটা হলো সেই ব্যানানা ম্যাঙ্গো। এর খোসা যেমন পাতলা আর ভিতরে আপনার ফাইবারের ভাগ খুব কম। আর এই যে আমটা লাগভাগ 6 থেকে 8 ইঞ্চি অবধি লম্বা হয় এই ফলটা। তো আসুন এই গাছগুলো দেখুন, কত ঝাড়ওয়ালা গাছ। এরম ধরনের গাছ আমি দর্শক বন্ধুদের দেই সবসময়। ইমন নার্সারি এরম ধরনের রেডি প্ল্যান দিয়ে থাকে। শুধু একটা নয়, প্রচুর গাছ আছে, একটা নয়, এরম ধরনের গাছ দেখুন। এই গাছটা দেখুন, প্রত্যেকটা গাছ দেখাবো আপনাদের কাছ। গাছটা দেখুন, এরম ধরনের চারা যদি আপনার কেউ নিতে চান তো ইমন নার্সারিতে কন্ট্যাক্ট করুন। আর এই যে এই আমটা কেমন ধরে হয়, স্ক্রিনের উপরে আপনার ফটো পেয়ে যাবেন যে এই আমটা কেমন কালার আর লম্বায় কতটা। আর এই আমটা ভীষণ বড় বড় হয় সাইজ, লাগভাগ 400 থেকে 500 গ্রাম ওয়েট হয় এই আমটা। শুধু একটাই গাছ নয়, দেখুন একটা দেখুন, যারা বড় গাছ একটু বড় হাইটের গাছ নিতে চান তা এরম ধরনের গাছ পেয়ে যাবেন। আর কিতনা কেমন মোটা গুড়ির গাছ দেখুন। তো এখানেও দেখুন এই একটা গাছ, কত ব্রাঞ্চওয়ালা গাছ। এরম ধরনের গাছ সবসময় আপনারা পেয়ে যাবেন। এই গাছগুলো দেখুন সব ঝাড়াওয়ালা গাছ। তো শুধু একটা নয়, আরও প্রচুর দেখাবো। দেখুন একটা গাছ আছে, দেখুন এরম ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন, এরম ঝাড়ওয়ালা গাছ, পুরো রেডি প্লান। আর এর মোটা রুট স্টকটা দেখুন, কত মোটা রুট স্টকের গুড়ি। তা এটা গেল আপনার সেই ব্যানানা ম্যাঙ্গো আলোচিত জাত। এটা কিন্তু অনেকে বলছে যে রেড ব্যানানা কি আপনার green banana, yellow banana, actually কিন্তু এই ব্যানানাটা পাকার আগে আপনার সবুজ থাকে, গ্রিন থাকে, তারপরে আপনার এই হলুদ হয়ে যায়। তো এটা দেখুন সেই আলোচিত জাত, জাপানের একটা ভ্যারাইটি, এটা সেই মিয়াজাকি। এই আপনার রেড ব্লু কালার, আপনার পাকলে পুরো রেড ব্লু কালার আসে আমটা, খুব কালারফুল আম। শুধু এরম একটা গাছ না, এরম ধরনের অনেকগুলো ভ্যারাইটি গাছ দেখাবো। দেখুন কত সুন্দর ঝাড়ওয়ালা গাছ, ঠিক আছে। এই গাছ কিন্তু যা পাতা ঝরার তা পাতা ঝরে গেছে, এতে আর কোনো পাতা ঝরার কোনো লাইন নেই। তো এরম ধরনের দেখুন, এই একটা গাছ দেখুন, এরম ধরনের প্রচুর ভ্যারাইটি এখানে স্টক দেখুন। শুধু এই না স্টক, আমাদের কয়েক হাজার হাজার চারার স্টক আছে। এ তো আমরা আমার যেখানে মাদার প্ল্যান আছে প্রচুর, সেখানে প্রচুর ধরনের গাছ পেয়ে যাবেন।
সেখান থেকে তুলে তুলে আমি গাছগুলো নিয়ে আসি। তা এরম ধরনের চারা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা দেখুন সেই কিং অফ চাকাপাত, এই ধরনের গাছ আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুব কালারফুল আম, কিং অফ চাকাপাত। তো দেখুন কতটা ব্রাঞ্চওয়ালা গাছ, স্টকটা দেখুন, আর সব মোটা মোটা গুড়ি, গাছের গুড়িগুলো দেখাও, কত মোটা মোটা গুড়ির গাছ দেখুন। এরম ধরনের গাছ আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর এখানে দেখাবো দেখুন, এটা সেই হানিডিউ ম্যাঙ্গো। তো হানিডিউ এরম ব্রাঞ্চওয়ালা গাছ পেয়ে যাবেন অ্যাভেলেবেল। শুধু এই নয়, দেখুন গাছগুলো দেখুন কত ব্রাঞ্চওয়ালা গাছ, হানিডিউ ম্যাঙ্গো, খুব একটা সুস্বাদু আম। আবার এই একটা আলোচিত জাত, নতুন একটা ভ্যারাইটি, এই জুলাই থেকে আগস্ট মাসে এই আমটা পেয়ে যাবেন। এই যে বাড়ি 8 আম, খুব ভালো একটা আম। এই আমটা আপনার ফলে কোনো তেমন একটা কীটনাশক স্প্রে করা লাগে না। আর একটা জিনিস দর্শক বন্ধুদের বলতে চাই, অনেকে এই বাড়ি 8 আমের বিষয়ে বলছেন। এই বাড়ি 8 আমটা বাংলাদেশ যে বাড়ি এগ্রিকালচার এই আমটা বের করে, খুব একটা ডব ভ্যারাইটির গাছ, আর এর ফলন প্রচণ্ড, আর এ ফল খুব কম ড্রপিং হয়। যেমন পোষার কিছু কিছু ভ্যারাইটি আছে, সেই ধরনের আম এটা, এটা ফল খুব কম ড্রপিং হয়, আর এতে আপনার খুব একটা কম ফাঙ্গাস রোগ ব্যারাম লাগে, এতে খুব একটা কম ফাঙ্গাস লাগে। তো দেখুন এই একটা আলোচিত জাত ডব ভ্যারাইটি গাছ, এরম ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল ইমন নার্সারিতে। এটা হলো সেই আপনার নাম ডকমাই হোয়াইট, কেউ অনেকে গোল্ডেন বলছেন, নাম ডকমাই গোল্ডেন। তো এরম ধরনের গাছ পেয়ে যাবেন, ঝাড়ওয়ালা গাছ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু একটাই নয়, ফোন ভিডিওটা স্কিপ করবেন না, আরও অনেকগুলো গাছ দেখাবো। দেখুন এই দেখুন, এই একটা আছে নাম ডকমাই, এগুলো আছে নাম ডকমাই, সবই নাম ডকমাই। শুধু গাছের ব্রাঞ্চগুলো দেখুন, একবার ছাতির মতো গাছগুলো। তো এরম ধরনের গাছ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন গাছটা দেখুন শুধু কত ঝাড়ওয়ালা গাছ, এরম ধরনের ঝাড়ওয়ালা গাছ আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল ইমন নার্সারিতে। যদি এরম ধরনের গাছ নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করুন, আমাদের অনলাইন কোরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে অল ইন্ডিয়া। আর আপনারা যদি এরম ধরনের গাছ যদি এসে দেখে নিয়ে যেতে চান তো ইমন নার্সারিতে আসুন, খুব ভালো ভালো চারা মিলবে আপনাদেরকে। নাম চাই কস্তুরি। তো দেখুন এর যে পাতাটা দেখুন, এটা কিন্তু আমাদের এদের এই আমটা হচ্ছে, এর পাতাটা দেখুন একদম সরু টাইপের কস্তুরি ম্যাঙ্গো। তো এই কস্তুরি ম্যাঙ্গো গাছের চারাগুলো দেখুন কত ঝাড়ওয়ালা গাছ, এরম ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু একটা নয়, এই দেখুন গাছগুলো দেখুন, আর গাছের গুড়িগুলো দেখুন কত মোটা মোটা গাছ, এরম ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো দ্রুত ইমন নার্সারিতে কন্ট্যাক্ট করুন। এটা আছে দেখুন সেই বাড়ি 13 আম, মোটা গুড়ির গাছ। এরম ধরনের গাছ দেখুন, মোটা গুড়ি গাছ যদি নিতে চান খুব দ্রুত কন্ট্যাক্ট করুন। এ একটা কিন্তু কালারফুল আম, দেখুন এরকম কালার আম। আর এই আমটা হলো আমাদের যে দেশি অম্রপলি আম আর রেড পালমার আম, এই দুটো আমই নিয়ে আপনার ক্রস পলিনেশন করা আপনার বাড়ি 13। তো দেখুন এখানেও আরেকটা ভ্যারাইটি দেখাবো, কত মোটা মোটা গুড়ির গাছ দেখুন। এগুলো আছে সেই 4 কেজি ম্যাঙ্গো, যে 4 কেজি ম্যাঙ্গোর আপনার আপডেট দিয়েছিলাম আমাদের কাছে, সেই 4 কেজি ম্যাঙ্গোর চারা পেয়ে যাবেন। তো দেখুন এখানে সব ডব ভ্যারাইটি গাছও আছে 4 কেজি, এরম ধরনের চারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কি হারে দেখুন গাছগুলো দেখুন কোচচ্ছে দেখুন। আর শুধু এই নয়, এখানে দেখুন সব ফল ধরা গাছ আছে। এটা আছে সেই আলোচিত জাত BN7। তারপর এখানে আছে দেখুন সেই ব্যানানা ম্যাঙ্গো, অরিজিনাল সেই ব্যানানা ম্যাঙ্গো। গাছগুলো হাইট দেখুন, এরম ধরুন যদি বড় গাছ যদিও নিতে চান আমাদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করুন। এর মধ্যে আছে আপনার সেই আরও সেই আলোচিত জাত দেখাবো আপনাদেরকে, ভেরিকেটেড ম্যাঙ্গো। তো দেখুন এখানে ভেরিকেটেড ম্যাঙ্গো ফল ধরে আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখানেও দেখুন সেই নামডকমাই আমের ভ্যারাইটি আছে, কত সুন্দর ঝাড়ওয়ালা গাছ। তো এরম ধরনের ঝাড়ওয়ালা গাছ ইমন নার্সারিতে পেয়ে যাবেন। আবার এখানে দেখুন সেই বোনাই কিং আম ধরে আছে, সেই নাম করা আলোচিত জাত বোনাই কিং। তো এরম ধরনের গাছ ইমন নার্সারিতে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো ইমন নার্সারি দেখুন কিরম ধরনের, এখানে দেখুন আছে সেই বারো মেশে জাত কাটিমন। তো এগুলো নতুন বেরাইছে, কিন্তু অল টাইম একটা ভ্যারাইটি, বছরে তিনবার হয়, থাইল্যান্ডের একটা ভ্যারাইটি কাটিমন আম। এই দেখুন অলরেডি গাছে মুকুল চলে এসছে। তো এই গাছ আপনার দেখুন ছোট মাটির পাতিলে প্যাকেটে আছে। তো এরম ধরনের এই গাছ যদি বড় টবে রিপোর্টিং করে দেন তা দ্রুত মুকুল চলে আসবে এসব গাছে। অলরেডি কত সুন্দর গাছগুলো দেখুন, কত ঝাড়ওয়ালা গাছ, এরম ধরনের গাছ, এর ব্রাঞ্চগুলো দেখুন, আর কত মোটা রুট স্টকের গাছ। এরম ধরনের গাছ পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
তো দেখুন, এখানে আছে আপনার কিং অফ চাকাপাত ভেরিগেটেড BN7। তো এরম ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল, কত মোটা গুড়ি গাছ দেখুন, এরম ধরনের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কত ঝাড়ওয়ালা গাছ না, গাছগুলো দেখুন কত মোটা রুটেসটাকে, কত ঝাড়ওয়ালা গাছ। এরম ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল। শুধু বেনাস দেখুন গাছগুলো, তো এরম ধরনের চারা ইমন নার্সারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আশা করি।